কখনো কি আপনি খুব হাসি মুখে কারোর দিকে তাকিয়েছেন, অথচ আপনার মন তখন ভেতর থেকে ভেঙে যাচ্ছে? কখনো কি এমন হয়েছে যে আপনি হাসির আড়ালে আপনার সব কষ্ট, আপনার সব দুঃখ লুকিয়ে রেখেছেন? আমাদের জীবনটা আসলে এমনই এক খেলা, যেখানে আমরা সবাই অভিনয় করি, অভিনয় করি সুখী থাকার, শক্তিশালী থাকার। আমরা প্রতিদিন সকালে একটি মুখোশ পরে থাকি। সেই মুখোশটির নাম হলো সবকিছু ঠিক আছে। আমরা মানুষকে দেখাই আমাদের জীবন কত সুন্দর, আমাদের কাছে কত কিছু আছে, কিন্তু রাতে যখন আমরা একা থাকি, তখন সেই মুখোশটা খুলে যায় আর আমরা দেখতে পাই আমরা আসলে কতটা একা। আমরা দেখতে পাই আমাদের ভেতরের কষ্ট, যা কাউকে বলা হয় না, তা কতটা গভীর। আর তখনই আমরা নিজেদেরকে প্রশ্ন করি, কেন আমার সাথে এমন হচ্ছে? জীবনের সবচেয়ে বড় কষ্ট আসে তখনই যখন আপনি সেই মানুষটির কাছ থেকে আঘাত পান যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন, যাকে আপনি আপনার সব দুঃখের কথা বলেছিলেন। সেই মানুষটি যখন আপনার কষ্ট নিয়ে মজা করে, তখন আপনার মনে হয় এই পৃথিবীটা কত স্বার্থপর। আপনার বিশ্বাস ভেঙে যায়, আপনার মন পাথর হয়ে যায়। আপনি অবাক হয়ে যান, কারণ আপনি ভাবতেও পারেননি যে এমন কিছু হতে পারে। আর সেই কষ্ট আপনাকে এমন এক কঠিন সত্যের মুখোমুখি করে যা আপনি কোনোদিন ভুলতে পারবেন না। আমরা সবাই জীবনের এই পথে একটি গোপন কষ্ট বয়ে বেড়াই, একটি না বলা দুঃখ যা কাউকে বলা হয় না। হয়তো আপনার চাকরিটা আপনার পছন্দ নয়, কিন্তু পরিবারের জন্য আপনাকে তা করতেই হয়। হয়তো আপনি আপনার ভালোবাসার মানুষটিকে হারিয়েছেন, কিন্তু সবার সামনে আপনাকে হাসি মুখে থাকতে হয়। এই গোপন কষ্টগুলো আপনার কাঁধের উপর এক বিশাল বোঝা হয়ে বসে থাকে, আর আপনি বুঝতে পারেন জীবনের পথ চলাটা যতটা সহজ মনে হয় তার চেয়েও অনেক বেশি কঠিন। এইসব কঠিন ঘটনাই আমাদের সত্যিকারের মানুষ করে তোলে। আপনি যখন কষ্ট পান, তখন আপনি অন্যদের কষ্ট বুঝতে পারেন। আপনি যখন কোনো হতাশা পার করেন, তখন আপনি অন্যদের প্রতি সহানুভূতি দেখাতে পারেন। জীবনের এই কঠিন সময়গুলো আমাদের শেখায় যে পৃথিবীতে শুধু সুখই আসল নয়, আসল হলো কষ্টকেও সাহসের সাথে মেনে নেওয়ার ক্ষমতা। এই জীবনটা আসলে একটি প্রতিধ্বনি। আপনি যখন কষ্টগুলো চেপে রাখেন, তখন সেই কষ্টগুলোই আপনার কাছে ফিরে আসে আরও শক্তিশালী হয়ে। আমরা সবাই নিজেদেরকে বলি, আমি আর পারছি না, কিন্তু আমরা বুঝতে পারি না যে এই আমি আর পারছি না কথাটাই আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। আমরা যখন আমাদের সবচেয়ে কঠিন সময়ে থাকি, তখনই আমাদের আসল শক্তি বেরিয়ে আসে, কারণ আমাদের জীবন সুখের উপর নয়, বরং কষ্টকে মোকাবিলা করার ক্ষমতার উপর দাঁড়িয়ে আছে। তাহলে আজ থেকে আপনার জীবনের কষ্টকে ভয় পাবেন না। আপনার চোখের প্রতিটি অশ্রুকে আপনি নিজের শক্তি হিসেবে গ্রহণ করুন। আপনার গোপন কষ্টকে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হিসেবে দেখুন, কারণ এই কষ্টগুলোই আপনাকে এমন একজন মানুষে পরিণত করবে যা আপনি কোনোদিন সুখের সময় হতে পারতেন না।
আপনার জীবনের গল্পটি হোক এমন একটি গল্প যেখানে কষ্টগুলো আপনাকে ভেঙে দেয়নি, বরং আপনাকে এমনভাবে গড়ে তুলেছে যা আপনি কল্পনাও করতে পারেননি। আর সেই গল্পটি যখন আপনি অন্যদের বলবেন, তখন তাদের মন পর্যন্ত ছুঁয়ে যাবে। আপনার ভেতরের নীরব কষ্টটি হয়তো কেউ দেখতে পায় না, কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। নিজের এই নীরব লড়াইয়ের জন্য নিজেকে সম্মান করুন। আপনার কষ্টই একদিন আপনাকে এমন একজন মানুষে পরিণত করবে যা আপনি কোনোদিন হতে পারতেন না। দেখা হবে নতুন কোনো ভাবনার সাথে নতুন কোনো ভিডিওতে।